হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কী খবর সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের মূল ভিডিওর মূল টপিক তো অলরেডি আপনাদের বুঝে যাওয়ার কথা। হ্যাঁ ভিউয়ার্স, কীভাবে আপনারা Whatsapp ভাড়া দিয়ে এই নতুন ইনকাম সাইটে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে Whatsapp ভাড়া দেওয়ার অনেকগুলো কিন্তু সাইট রয়েছে, সেই সাইটগুলোর মধ্যে এটা কিন্তু অন্যতম। তো এটা নতুন আসছে, এখন রেফার বোনাস কিন্তু তারা উড়াদুরা দিচ্ছে। তো কিভাবে আপনারা কাজ করবেন সেই প্রসেসটা দেখাই। তো ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং পিন করা কমেন্টে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইটার উপর ক্লিক করে ভিতরে চলে যাবেন। লিঙ্কের যাওয়ার পর এখানে বাংলাদেশ আছে, এই বাংলাদেশ সিলেক্ট করে ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশ বা বাংলা যে কোনো একটা সিলেক্ট করে হাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখন লগ ইন করুন এরকম একটা অপশন আসবে, সেটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য সর্বপ্রথম আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন, তারপর এই যে এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো দেওয়া হয়ে গেলে এই যে এখানে মানব যাচাইকরণ, এটা আপনারা ভেরিফাই এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা সাকসেস লেখা উঠলে এই যে অ্যাকাউন্ট তৈরি করুন এটার উপর ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু রেজিস্টার করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্টার করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা চব্বিশ টাকা চল্লিশ পয়সার মতো পেয়ে যাবেন। তো এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আর এখানে এই যে এই অ্যাপসটা ডাউনলোড করলে আপনারা আরও আঠারো টাকা পেয়ে যাবেন, মোট চল্লিশ বিয়াল্লিশ টাকা এরকম আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা কিন্তু Whatsapp ভাড়া দিয়ে উড়াদুরা ইনকাম করতে পারবেন। তো Whatsapp ভাড়া দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিনিটের জন্য তারা কিন্তু এই যে বোনাস রেখেছে। তো এই যে এখানে দেখেন আপনারা এখানে একষট্টি টাকা কিন্তু একটা Whatsapp থেকে বোনাসই পাবেন, আর প্রত্যেক দিন ছয় টাকার মতো করে আপনারা পাবেন। আর এখানে স্ক্যান কোড কাজ, এখানে স্ক্যান কোড করেও আপনারা ইনকাম করতে পারবেন, মানে যে কয়টা Whatsapp স্ক্যান করবেন সেই সেই অনুযায়ী এখানে আপনাকে বোনাস দিবে। আর দলের কাজ, এইটা হলো আপনার রেফার, আপনার রেফার করে এখান থেকে বারোশো বিশ টাকা পর্যন্ত আর্ন করতে পারবেন। তো প্রথমে তিরিশ, তারপরে একশো বাইশ, তিনশো পাঁচ, ছয়শো দশ এবং বারোশো বিশ। তো দলের কাজ এটা কি, এটা হলো আপনার রেফারে যারা আপনার ডাউনলাইন থাকবে বা আপনার নিচে যারা থাকবে আপনার রেফারে, তাদের কাছ থেকে কিন্তু এই কমিশনগুলো পাবেন। তো তার জন্য বেশি বেশি রেফার করা লাগবে, বেশি বেশি রেফার করলে আপনারা আপনাদের ইনকামটা অনেক বেশি হবে। তো এখানে আয়ের বিস্তারিত, এখান থেকে আপনারা কয় টাকা কীভাবে আয় করলেন সেটার বিস্তারিত দেখতে পাবেন। এই যে এখানে অলরেডি আমরা সাইন আপ বোনাস চব্বিশ টাকা পেয়ে গেছি।
আর এই যে এখানে উত্তোলন বিস্তারিত, এখানে কত টাকা উইথড্র দিলেন সেইটা দেখতে পারবেন। আর বাদে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কয়টা আপনি হোয়াটসঅ্যাপ স্ক্যান করে রাখছেন বা লিঙ্ক করে রাখছেন সেটা দেখতে পারবেন। আর এখানে দেখেন এটা কিন্তু লিডার বোর্ড। তো এই যে এক একজনের ইনকাম দেখেন। আর এই হোয়াটসঅ্যাপ সাইটগুলো কিন্তু পেমেন্ট করে, তারা পেমেন্ট কিন্তু মিস করে না। যে কয়টা হোয়াটসঅ্যাপ সাইট আছে সবগুলো কিন্তু পেমেন্ট করে, এবং যে সাইটগুলো নতুন আসে তারা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেয়। তো পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই। কিভাবে টাকা উইথড্র করবেন সেটা দেখাই। এখানে আপনারা সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা উইথড্র করতে পারবেন এবং বারোশো বিশ টাকার উপরে হলে আপনারা সব উইথড্র করতে পারবেন কোনো রকম ফি ছাড়াই। আর কিভাবে আপনারা ওয়ালেট যোগ করবেন সেটা দেখাই। ওয়ালেট কীভাবে অ্যাড করবেন তার জন্য স্পট ওয়ালেট, ওইটার উপরে আপনারা ক্লিক করে এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে হোল্ডার নেম, এখানে আপনার নামটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে নাম্বারে টাকা নেবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা ইমেল অ্যাড্রেস এবং phone number, account phone number এটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এখানে আমরা জিমেল অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা অ্যাকাউন্ট ফোন নাম্বার, আমরা সেম নাম্বারটা এখানে রিপিট করলাম। তো করার পর নিচে যে সংরক্ষণ করুন লেখা আছে এটার উপর আমরা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করলে আপনারা এই যে দেখতে পাবেন আমাদের এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা সেট হয়ে গেছে। তো এখন আমাদের দুইশো আটষট্টি টাকা হলে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। তো কিভাবে আপনারা নাম্বারগুলো ভাড়া দেবেন সেটা দেখাই। তার জন্য যে কিউআর কোড স্ক্যান যে আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ফোন লগ ইন লেখা আছে, এটার উপর আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর যে হোয়াটসঅ্যাপটি আপনারা যে হোয়াটসঅ্যাপটি ভাড়া দিবেন সেই নাম্বারটা কিন্তু এখানে লিখে দিবেন। তো যে হোয়াটসঅ্যাপটি আমি ভাড়া দিব সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর সাইডে দেখতে পারবেন গেট কি লেখা আছে, এটার উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো গেট কিতে ক্লিক করার পর নিচের যে বক্সগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু তার একটা কোড দিয়ে দিবে। এই কোডটা নিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করা লাগবে। তো এই যে কোডটা তারা অলরেডি দিয়ে দিয়েছে, তো আমরা এই কোডটা কপি করেও কপি করে আমরা হোয়াটসঅ্যাপে এখন চলে যাব। তো হোয়াটসঅ্যাপের ভিতরে আসার পর আপনারা দেখতে পারবেন যে এই যে উপরে থ্রি ডট আইকন আছে। তো এই যে থ্রি ডট আইকন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো থ্রি ডট আইকন ক্লিক করার পর তিন নাম্বার লিঙ্ক ডিভাইস আছে, ওইটার উপর ক্লিক করে এই যে এখানে লিঙ্ক ডিভাইস আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটার উপর যে সাদা লেখা আছে ওইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে যে কোডটা আপনারা কপি করে নিয়ে আসছেন সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন, তো এই যে আমাদের লগ ইন হচ্ছে, তো এইরকম একটা অপশন হবে কিছুক্ষণ পর। এইরকম আসলেই বুঝতে বুঝতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু লিঙ্ক করা হয়ে গেছে। তো হোয়াটসঅ্যাপ লিঙ্ক করার পর আমরা যে অ্যাপসটি ইনস্টল করছিলাম এটার, সেই অ্যাপসের ভিতর থেকে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের বিয়াল্লিশ টাকা সত্তর পয়সার মতো হয়ে গেছে। তো আমরা এখন যদি আমাদের আয়ের বিস্তারিতটা আপনাদেরকে দেখাই, তো এখানে গিয়ে এই যে আয়ের বিস্তারিত লেখা আছে এটার উপর ক্লিক করব।
এটার উপর ক্লিক করলে এই যে দেখেন আঠারো টাকা কিন্তু বুক মার্ক, মানে অ্যাপসটা যে ইনস্টল করছি তার জন্য পেয়ে গেছি। Whatsapp ভাড়া দেওয়ার পাশাপাশি আপনারা এখানে কিন্তু রেফার করে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা রেফারের জন্য তারা একশো বাইশ টাকা করে আমন্ত্রণ বোনাস দিচ্ছে। তো কীভাবে রেফার করবেন সেটা দেখাই। তার জন্য এই যে আমন্ত্রণ লেখা আছে ওইটার উপর ক্লিক করে লিঙ্ক পান, এটার উপর ক্লিক করবেন। প্রত্যেকটা বোনা এই রেফারের জন্য আপনারা কিন্তু একশো বাইশ টাকা করে কমিশন পাবেন। তো কিভাবে আপনারা এই বোনাসটা পাবেন? তো সর্বপ্রথম আপনাদের যে Whatsapp ভাড়া দিতে হবে, আপনাদের মেন অ্যাকাউন্টে দুই থেকে তিনটি Whatsapp অ্যাকাউন্ট ভাড়া দিবেন। ভাড়া দেওয়ার পর এখান থেকে আপনারা লিঙ্ক কপি করে আপনার বন্ধুদের শেয়ার করবেন। শেয়ার করার পর তারা সেখান থেকে রেজিস্টার যদি করে, রেজিস্টার করার পর তারা যদি Whatsapp ভাড়া দেয়, সেই Whatsapp যদি চব্বিশ ঘন্টা টিকে তাহলে কিন্তু আপনারা এখানে ইনস্ট্যান্ট একষট্টি টাকা, চব্বিশ ঘন্টা পরে একষট্টি টাকা পেয়ে যাবেন। আর আটচল্লিশ ঘন্টা যদি টিকে আর যে কয় টাকা বাকি থাকে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো বুঝতেই তো পারছেন এই সাইটটি কিন্তু নতুন, তো সবাই নিজ দায়িত্বে এখানে কাজ করবেন, কারণ এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ONLINE থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওতে যেভাবে স্টেপ বাই স্টেপ গাইড করা হয়েছে সেইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কারণ এখানে সকল ধরনের ফ্রি ইনকাম রিলেটেড সকল আপডেট কিন্তু এখানে সবার আগে আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে দেখতে পাবেন সকল কিছু কিন্তু শেয়ার করা হয়। এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকলে আপনাদের অনেক দরকারি সব অ্যাপস বা সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো তাছাড়াও আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এই সাপোর্ট গ্রুপে কিন্তু আপনারা চাইলে যে কোনো সমস্যার কথা বলতে পারেন। তো আমি সহ যারা আছে এই গ্রুপে সবাই আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নিত্য নতুন ONLINE আর্নিং ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটি